বইমেলায় আসছেন, বই কিনতে আসছেন? বই কিনবেন? আচ্ছা, বই কিনবেন আপনি? কি বই কিনবেন? গল্পের বই কিনবেন? আচ্ছা, বই পড়ার জন্য কেউ বকা দেয়? কেউ কি বকা দেয় আপনাকে? আচ্ছা, কাউকে ভয় পান? বাবাকে অথবা মাকে কাউকে ভয় পান? সবাই আপনাকে ভয় পায়? কেউ আপনাকে ভয় পায় না? আচ্ছা, কি খেতে পছন্দ করেন?
খাবার কি পছন্দ হয়?
কি পছন্দ করেন খেতে? বিরিয়ানি খান? পোলাও কি খেতে পছন্দ করেন? পোলাও আর মাংস। Thank you, আপনার অনেক কষ্ট হচ্ছে, thank you.